হ্যাঁ, কনকনে শীত হর রাত একা একা ঘুমাইয়ে না, ঘরের থেকে বউ আনবে দরকার। গেন্দা কই এলো? গেন্দা, গেন্দা রে,
হ্যাঁ আব্বা কিনলে ডাকছো? হ্যাঁ আব্বা আইতাছি। হ্যাঁ আব্বা কিনলে ডাকছো?
এমনি তোর লগে এখন জরুরি আলাপ আছে।
হ্যাঁ কি কইবা এই ঠান্ডার ভিত্তে।
হ্যাঁ, রাত যে ঠান্ডা হয়, ঘরের ঠান্ডা ঠান্ডা ভাত খান লাগে, নিজে নিজে কাম করান লাগে, চিন্তা করি যে বউ আনা দরকার।
আল্লাহ বহুত বছর হলে একটা সাধনা পূরণ হইল আল্লাহ। হ্যাঁ আব্বা লাগে লাগে নো একটা বো লাগে।
হ্যাঁ গেন্দা, তোর মাও আরে একলা হালাই গেছে গা, তুইও একা আমিও একা। চিন্তা করলাম ঘরের তো একটা নতুন বুয়া আনি, ঘর ইয়ান কত ঘর তুই আনি অসুখ খাই, ইলে নতুন একটা বুয়া আনি। হ্যাঁ, আমি আবার কাজ ঘটকের লগে কথা করে রাখছি, এই আজ যেতে বিয়েও।
নো আব্বা কখন আনবা?
হ্যাঁ আজকে আমি বন্ধু বান্ধবের লগে রেডি হয়ে আয়, তুই ছাড়া তো আর আর কেউ না কেন।
কেউ লাগতো না আব্বা, খালি এটা দুই জনটা বিয়ে করে দিয়েছিলাম তো আই যাই কিনা বন্ধু বান্ধবের খবর দিতাম।
আচ্ছা যা। হ্যাঁ মনে হচ্ছিলাম বললা রাত রাজি হইতো না, রাজি হইলো, এদের কত টেনশন করছিলাম। আয় যাক, আমি যাই জামাই সস্তা দিয়ে আসি।
হ্যাঁ মানুষের বাপে রে কই রাজি করা যায় না, আর আর বাপে আর হাদি হাদি কর বুঝে গেছে আব্বা। আজ যে শীতায় পড়ছে ছিল উম বাজে না, যাই তাড়াতাড়ি যাই বন্ধু বান্ধবের খবরটা দিয়ে আই. আব্বা বুঝে ফেলাইছে, এ আব্বা বুঝে ফেলাইছে রে, বিয়ে করিলাম।
বিয়ে কি দরকার, এটা শীতের তো একটু দরকার আছে। এই তো গরমেতে নিজে তো ঘুম যেতে হারি না গরমের লাই, আবার বিয়া করবো তাইলে বেশি বাপের চাপ দি না বিয়ের লাই।
হ্যাঁ, বিয়ে করে কি লাভ, নিজের খরচ চালাইতে পারি না, আবার বোর খরচ চালামু।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু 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 একটা সুখবর আছে রে।
কি সুখবর এটা, দুই হাজার চব্বিশ সাল তো যার কই
আরে না অন্য সুখবর আছে রে বন্ধু, আব্বা তো আনলাই নতুন বল চলে ইয়ের।
ইয়ে।
আরে বন্ধু কস কি, এই শীতের দিনে তো তোর কম্বলের অভাব দূর হয়ে গেল।
দেরি করিস না, চল রেডিমেডি হয়ে চল, আজ যাই বউ আনতাম যামু।
আচ্ছা যা যা যা, আমরা যাইতেছি।
রেডি।
চল চল
কত শখ করি পাখিরিয়া কিনলাম, পাখি গেল এসে গো, আমরা ইয়ে চালাই দিই। এ গেন্দা তাড়াতাড়ি আয়, সুষমান লাগাইলি
চলেন চলেন।
না শরম করে।
হ্যাঁ আব্বা আমরা শেরওয়ানি এরা ইয়া কি লাগা দিছেন?
হ্যাঁ শখ করে কিনছি, দিয়ে তো তো এখানে যাচ্ছে হলো আল্লাহ হাতটা দিকে।
হ্যাঁ আপনি এখানে কি লাগা দিছেন? মানুষ দেখলে তো কবে আপনার বিয়া।
হ্যাঁ মানছে কইব কি আর, বিয়ে তো আরে, আর তুই জামাই সব কিনে দিছ।
বন্ধু বেল তো ডুবে যায় যাইছি না।
দুইজনে জামাই সাথে জিঙ্গিল লেগে বিয়ে কার?
আরে বিয়ে তো আমারই, আব্বা খেলে জামাই সেজে কি দেখি জানি।
দাই বিয়ে আমারই, ও দাই যাবা সাজি। হ্যাঁ পোলাগারা বালা মনে করছিলাম এত বেশ জানি শেষে বিয়ে করতে যার গড়া।
শরীরটা তো ফুলাইতেছে, আমার বিয়ে করে নিজে তোর কিন্তু তার জবাব করে দিব।
এ বন্ধু, তুই কি তোর বিয়ে দাওয়াত দিছিস না তোর আব্বুর বিয়ে দাওয়াত দিছিস?
আরে আমার বিয়ে দাবা দিছি।
তাহলে তোর আব্বু কাছে তোর আব্বুর বিয়া।
আরে হুদাই তোর কিন্তু তার জবাব করে দিব।
বদমাশ পোলা খাড়াও সে ফল দিলে এলাইছে, হাতে রাখছিলে ঠান্ডা ভাত খায় হিল্লে বলে বিয়ে করতাম যাই, হাতে আরো সুখ ফুটানো, হাতে বিয়ের লাই বাপের লগে দৌড় দে বেড়া।
বিয়ের মধ্যে দিচ্ছি, হ্যাঁ বিয়ে আয় করবো।
এক গান্দা তুই যাস না, তোরা বিয়েত লইও যাইতাম না, আমার সোজা আয় বলো আই.
আব্বা তু কোনো অঘটন ঘটবে আগে আয় বিয়ে করে লই চললে, বিয়ে করি আনি তোর ঘরে দাবাত খাবাম, আয় আয় বিয়ে করি আয়।
বন্ধু, বহুত বিয়ে পাগলা দেখছি, এদের বাপ পোলার মতো আর বিয়ে পাগলা একটাও দেখিনি।
দোনা জনে পাগল।
হ্যাঁ।
আব্বা বিয়ে করিস না, আমি করবো, তুই আমি করিস, আমি আজা করবো বিয়ে। আল্লাহ আব্বা,
হ্যাঁ গান্দা তুই তো আয় শীতে করি লই, তোর হারে শীতে করাম, তুই চিন্তা করিস না।
ও আব্বা যাইস না, আব্বা ও যাইস না, যাইস না।